50,000 বছর আগে আল্লাহ পাক মানুষের তকদির লিপিবদ্ধ করেছে। তকদির পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, তকদির রূপান্তরিত হয় না, ভাগ্য পরিবর্তন হয় না দোয়া ছাড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে দেশে বিদেশে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ইসলামিক গাইডলাইনের পক্ষ থেকে আমি মুফতি নূর মোহাম্মদ আরেফিন আপনাদেরকে জানাচ্ছি রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, আমরা জানি সামান্য বিষয়ে আমরা বিচলিত হয়ে যাই, আবার সামান্য বিষয়ে আমরা খুশি হয়ে যাই, আবার সামান্য বিষয়ে আমরা খুশি না হয়ে অনেক কিছু পেয়ে আমরা নারাজ হয়ে যাই, সামান্য কিছু পাইলেও আমরা খুশি হয়ে যাই। এটা হলো সম্পূর্ণ আমাদের মনের ব্যাপার, স্যাটিসফাইয়ের ব্যাপার। অনেকে ভাবে যে আমার তকদিরে যা আছে তাই হচ্ছে, আল্লাহ আমার তকদিরে যা লেখছে তাই হয়েছে, প্রত্যেকটা কাজ আল্লাহর হুকুমে হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলেন, বন্ধু, ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আপনি মানুষদেরকে বলে দেন, এই ভূপৃষ্ঠে এমন কোন বিচরণশীল প্রাণী যা দেখা যায়, যা দেখা যায় না, যা ছোঁয়া যায়, যা ছোঁয়া যায় না, যা স্পর্শ করা যায়, যা স্পর্শ করা যায় না, এমন কোন মাখলুকাত নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করিনি। একদিকটা এমন একটা সূক্ষ্ম বিষয়, কেউ দেখা গেছে সারা বছর বলে আল্লাহ বুঝি আমার নসিবে এটা রাখলো, এত প্রচেষ্টা করে আমার ভাগ্য পরিবর্তন হয় না। না, ভাগ্য পরিবর্তন অবশ্যই হবে যদি আপনি কোরআন সুন্নাহ ভিত্তিক ভাগ্য পরিবর্তনের কোশিশ করেন, চেষ্টা করেন। আপনার তালার মুখ একদিকে, টিপ তালা যদি আপনি সায়না চাবি দিয়ে খোলেন, এটা জীবনও খুলবেন না। ওই টিপ তালার চাবি আপনার খুঁজতে হবে। আমরা মুসলমান, আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য কিছু নিয়ম কাটিয়ে আছে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর আগে, খামসিন আলফা সানাতিন, 50,000 বছর আগে বান্দা তাকদির পরিবর্তন লিপিবদ্ধ করে রেখেছে। 50,000 বছর আগে। কাবলা ইয়াখলুকাস সামা ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টির খামসিন আলফা সানাতিন, 50,000 বছর আগে আল্লাহ পাক মানুষের তকদির লিপিবদ্ধ করেছে। এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আর আমরা ইবাদত করে কি লাভ হবে? যেটা তকদিরই ওখানে লিপিবদ্ধ, জাহান্নাম জাহান্নামী, জান্নাতীরা জান্নাতে যাবে, তাহলে আমরা তকদির ইবাদত করে কি হবে? নবী বলছেন না, আর তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। আমরা জানি যেমন যত ধারালো ইস্পাত দাও বা কাঁচি হোক না কেন, এটা কামার বাড়ি থেকে শান দিয়ে আনার পরে যদি বেযত্নে রাখা হয়, ওটার মধ্যে জং ধরে, মরিচা ধরে, আবার এটা দিয়ে কাজ করার সময় একটু ঘষতে, তখন আবার তার পুনরায় ফিরে আসে। আল্লাহ পাক বলেন, যখন বান্দা আমার কাছে চায়, মাওলানা রুমি বলেন, হার গরি দেনে কো তাইয়ার হয়, সব সময় আল্লাহ পাক দেওয়ার জন্য প্রস্তুত থাকে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ানজুলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা দিন রাত্রে শেষ রজনীতে প্রথম আসনে আসেন। আয়েশা ডাক দিয়ে বলেন, কে আছো আমার কাছে চাওয়ার চাও, আমি তোমার ভাগ্য পরিবর্তন করে দেব। তাহলে তাকদীর লিখেছেন, কিন্তু আবার এটা পরিবর্তনের ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন। আল্লাহ সবাইকে স্টারিং এ যেটুক দিয়েছেন, কিন্তু যখন বান্দা কোশিশ করে আল্লাহ খুশি হয় তার বান্দের চাকা ঘুরে দেন। কে আছো অসুস্থ, আমার কাছে চাও, আমি তোমাকে সুস্থ করে দেবো। কে আছো গুনাহগার, আমার কাছে চাও, আমি তোমার গুনাহ মাফ করে দেব। কারণ গুনাহ মাফের মালিক আল্লাহ। এই জন্য নবী বলছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। তাকদীর পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, তাকদীর রূপান্তরিত হয় না, ভাগ্য পরিবর্তন হয় না দোয়া ছাড়া। দোয়াটা কি? ফরজ নামাজের পর, নফল নামাজের পর, দুরূদ শরীফের পর, যেই কোনো সময় হাঁটতে, উঠতে, বসতে, বিশেষ করে যারা মুসাফির, নবীজি বলছেন মুস্তাজাবুদ দাওয়া, তিন ব্যক্তির দোয়া কবুল হবে, লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই। দাওয়াতুল ওয়ালিদাইন, দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির। একজন হলো বাবা মা, একজন মুসাফির, একজন হলো মাজলুম, যারা অত্যাচারিত, নিপীড়িত, বঞ্চিত, যেমন ফিলিস্তিনের নিরীহ মুসলমান। এরা যখন আল্লাহর কাছে হাত তোলে, লা হিজাবা বাইনাহুমা, এদের দোয়া আল্লাহর কাছে পৌঁছান, কোনো অন্তরাল নেই, সরাসরি পৌঁছে যায়। তাই আল্লাহ পাক রাবি বলছেন তিন ব্যক্তির দোয়া কবুল হয়, বিশেষ করে তাকদীর পরিবর্তনের জন্য। ইল্লা বিদুআ, যেটা নবী বলেছেন দোয়ার কারণে তাকদীর পরিবর্তন হয়। এই জন্য যারা তাকদীর পরিবর্তন ভালো আশা করতে চান যে আমার রিজিক আসুক, আমার ধন সম্পদ পরিবর্তন হোক, আমি কেন অভাবে আছি, অভাবে তো কেউ থাকবে না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আমি আল্লাহ যাকে ভালোবাসি, যাকে পছন্দ করব, তাকে আমি বেগাইরি হিসাব রিজিক দিয়ে ভরপুর করে দেব। আর আল্লাহ হলেন ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ধন ভান্ডারের মালিক আল্লাহ। এই জন্য আমরা যখনই মুসাফির অবস্থায় থাকবো, বিশেষ করে গাড়িতে হোক, জার্নিতে হোক, বাসা থেকে বাইর হওয়ার পরে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ আমাকে দুনিয়া আখিরাতের বাদশাহী দান করো, ভালো কল্যাণ দান করো। তখন আল্লাহ পাক আমাদের মনের উপরে ডিপেন্ড করে, যখন এটা একনিষ্ঠ হয়ে যাবে। আল্লাহ পাকের হাবিব বুখারী শরীফে বলেছেন, এখানে হাদিস আছে, নবীজি আল্লাহ পাক বলেছেন, নবীজি বলেছেন আল্লাহ পাক বান্দার সব দোয়া কবুল করে, সব দোয়া, কিন্তু এটা বাজেট হয়ে আসতে সময় লাগে। আল্লাহ পাক বান্দার সব দোয়া কবুল করে শোনে, কিন্তু এটা গ্রাজুয়েশনে আসতে সময় লাগে। বাই the by আল্লাহ যে টেস্ট করে যে আমার বান্দার ধৈর্য কতটুক, যত ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে, তো ধৈর্যের পরিমাণ যত বেশি হবে আল্লাহর সাথে তার সম্পর্ক তত বেশি হবে। তো আল্লাহর সাথে যদি সম্পর্ক ভালো থাকে ওই ব্যক্তি তো কখনো অভাবে থাকবে না। এই জন্য আমরা যখনই যেখানে থাকি তাকদির পরিবর্তনের জন্য দোয়া করতে হবে।
কোরআন সুন্নাহ ভিত্তিক, যেটা নবীজি বলেছেন আদ-দুআ মুখুল ইবাদ, আদ-দুআ সিলাহুল মুমিনিন, আদ-দুআ হুয়াল ইবাদ। দোয়াকে অ্যাবাউট করার কোনো সুযোগ নেই, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমেই আমাদের ভাগ্য পরিবর্তন হবে, মুসলমানদের ভাগ্য পরিবর্তন হবে। যারা অসুস্থ আছেন আল্লাহ সুস্থ করে দেবে, যারা অভাবী আছেন অভাব দূর করে দেবে, যারা ঋণগ্রস্ত আছেন ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। আশা করি বুঝাতে পেরেছি। আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।